এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব যে আমাদের ডেইলি এক্সামগুলা 100 মার্কের যেগুলা হয় সেইগুলা, পাশাপাশি তোমরা আরো 100 মার্কের কিভাবে মক টেস্ট দিবা। তো এই জিনিসটা আমাদের nirvor.net এই ওয়েবসাইটে কিভাবে করতে হয় এই জিনিসটা আমরা প্রথমে দেখার ট্রাই করব। এরপরে লাইভ ক্লাস করার জন্য তোমরা কিভাবে zoom app install করবা এবং সেই zoom অ্যাপের মধ্য দিয়ে তোমরা আসলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবা ক্লাসের মধ্যে, এই জিনিসটা করবা। সবকিছু আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এক্সাম সিস্টেমটা, মানে যে তোমাদের পেইড ব্যাচে তোমাদের প্রতিদিন যে টপিকগুলো পড়ানো হবে সেইগুলোর উপরে মক টেস্ট এবং লেকচার শেষ হওয়ার পরে তোমাদের প্রত্যেকটা লেকচারের উপরে 100 মার্কের করে পরীক্ষা, এইটা তোমরা কিভাবে দিবা। তো আমরা যদি একটু ল্যাপটপ স্ক্রিনে চলে যাই তাইলে তোমরা বুঝতে পারবা। তো এইটার জন্য তোমার প্রথমে কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই জায়গাতে এসে লিখবা nirvor.net। nirvor.net লেখার পরে তোমার এইখানে যে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেটাতে জাস্ট ক্লিক দিবা। দেওয়ার পরে তোমার আসলে এই রকমের একটা ইন্টারফেস দেখাবে, এই রকমের, ঠিক আছে? তো এই রকমের ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে তো এই সাইডে দেখো লগ ইন বা রেজিস্ট্রেশন, এই লেখাটাতে জাস্ট ক্লিক দিবা। দেওয়ার পরে তোমার কাছে এই রকমের একটা আউটপুট চলে আসবে যে যেটা দিয়ে তোমার আসলে সাইন ইন করতে হবে বা লগ ইন করতে হবে। তো এটার জন্য তোমাকে ভর্তির সময় আমরা যে ইমেইলটা দিছি, যেমন দেখো তোমাকে আমরা এরকমের একটা আইডি দিই, তারপরে @, তারপরে হচ্ছে আমরা তোমাকে একটা nirvor.net নামে একটা আমাদের সার্ভার ইমেইল দিই, তারপরে আমরা এখানে একটা তোমাকে পাসওয়ার্ড দিই। ধরো আমি তোমাকে একটা এরকম একটা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে তুমি সাইন ইন করবা, ওকে। তারপরে তোমাকে আসলে দেখাবে কেমন, আমি দেখাচ্ছি এই রকমের তোমাকে দেখাবে, ওকে। তো এই জায়গা থেকে তোমাদের দুই টাইপের এক্সাম দেওয়া যায়, একটা হচ্ছে মক টেস্ট আর একটা হচ্ছে এক্সাম ব্যাচ থেকে এক্সাম। এক্সাম ব্যাচের সিস্টেমটা কেমন আর মক টেস্টের, এটা আমি এখন দেখাই তোমাকে। তো মক টেস্ট এই জায়গা থেকেও দেওয়া যায়, তুমি জাস্ট মক টেস্টে ক্লিক দিলা। মক টেস্ট মানে হচ্ছে তুমি নিজের ইচ্ছা মতো তোমার যে যে টপিকগুলো আমরা প্রত্যেক দিনে পড়াবো তার উপরে তুমি 50 মার্কের করে সর্বনিম্ন মানে সর্বোচ্চ তুমি পরীক্ষা দিতে পারবা। যেমন দেখো তোমাকে আমি প্রথম লেকচারে বাংলা প্রথমের অপরিচিতা পড়াইলাম, ওকে। তো এই জায়গা থেকে তুমি নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করবে। এখানে 1 থেকে 50 পর্যন্ত প্রশ্ন সিলেক্ট করা যায়। আমি ধরো 50টা না, ধরো আমি 40টা প্রশ্ন পরীক্ষা দিলাম 1 থেকে 50-এর মধ্যে, দিয়ে এগিয়ে যাব। যদি আমি দেই, আমার কাছে দেখো এই অধ্যায় রিলেটেড যত প্রশ্ন আমাদের ওয়েবসাইটে অ্যাড করা আছে সবগুলা এখানে চলে আসবে। দেখো এইখানে 40টা প্রশ্ন আসছে, এখানে আরো প্রশ্ন আছে সেগুলাও তোমাদের এইখানে আসবে। তো তারপরে তুমি তোমার ইচ্ছা মতো এইগুলা দাগাবা, দাগায়া এগুলা টেস্ট দিবা, ঠিক আছে? এইটা একটা টেস্ট দিলা, তারপরে তোমার ভুল কোনটা হইলো, সঠিক কোনটা হবে, এই যে অ্যান্সার সহ সবকিছু এগুলাতে দেখানো আছে, ওকে। এটাকে বলে মক টেস্ট। তো আমি তোমাকে বাংলা প্রথম পড়াইছি, তারপরে ধরো ব্যাকরণের ভাষা পড়াইছি, ভাষার উৎপত্তি, তুমি একাধিক টপিক ধরো এগুলা প্রথম লেকচারে।
আমরা তোমাদের এগুলা প্রথম লেকচারে পড়াইছি। তো এইগুলা তোমরা সিলেক্ট করলা, ধরো এইগুলা সিলেক্ট করে এইখানে ধরো 50 মার্কের তুমি পরীক্ষা দিবা এইখান এখন, ঠিক আছে? একাধিক টপিক সিলেক্ট করলা, ব্যাকরণে পড়াইছি, পড়াইয়ে ধরো এইখানে 50টা দিলা, দেওয়ার পরে এগিয়ে যাবোতে ক্লিক করলে দেখো সবগুলা টপিক কম্বাইন করেও তোমাকে 50টা দিয়ে দিছে, ঠিক আছে? এটাকে বলা হয় মক টেস্ট। তো এই টাইপের একটা তোমরা এক্সাম দিবা যেদিন যে টপিকটাই পড়াবো। তারপরে তোমার রুটিনের ধরো লেকচার শেষ হয়ে গেছে, লেকচার 1, ঠিক আছে? তো বেসিক্যালি এইটা ডিপেন্ড করে যে তোমাদের ব্যাচে আমরা কয় দিনে শেষ করাচ্ছি। নর্মালি ধরো তোমাদের আমরা 2 দিনে একটা করে লেকচার শেষ করাচ্ছি বা একদিনে একটা করে লেকচার শেষ করাচ্ছি। তো লেকচার শেষ মানে কি, বাংলার এক লেকচার শেষ, ইংরেজির এক লেকচার শেষ, জিকের এক লেকচার শেষ। তো সবগুলা মিলায়া তোমরা এক্সাম দেওয়ার জন্য এই যে এক্সাম ব্যাচে আসবা, ঠিক আছে? তো এইখান থেকেও আসা যায়, অথবা তোমরা এই ড্যাশবোর্ড থেকে এক্সাম ব্যাচে ক্লিক করলে হয়। হওয়ার পরে দেখো এই যে Daily Exam, এটাতে যদি তুমি ক্লিক দাও, এই যে বি ইউনিট এক্সাম 1 মানে তোমার লেকচার 1 এর উপরে 100 মার্কের প্রশ্ন সেট করা আছে। বি ইউনিট এক্সাম 2 মানে লেকচার 2 এর উপরে এক্সাম সেট করা আছে। 3 মানে 3। ধরো তোমারে আমরা প্রথম দিনেই পড়াইছি বাংলা ইংরেজি জিকে, বাংলা ইংরেজি জিকে, তার উপরে 100 মার্কের প্রশ্ন তুমি পরীক্ষা দিবা। এখানে অনেকে পরীক্ষা দিছে, এরা হচ্ছে আমাদের আগের ব্যাচের স্টুডেন্ট, দেখছো ওরা 100-র মধ্যে কে কত পাইছে এইখানে সবগুলা দেখাচ্ছে। 100-র মধ্যে ধরো এইখানে একজন 67 পাইছে, তারপরে হচ্ছে মানে হাইস্ট যে সে 67.5, তারপরে দেখো যে 67.5 পাইছে, এ হয়তো বা একটু পরে টাইম বেশি নিছে যার কারণে একে 2 নাম্বারে মানে পরে দিয়ে দিছে। এই যে হাইস্ট পাইছে হচ্ছে 80.75। এগুলা দেখো স্টার 1 মানে হচ্ছে 1 নাম্বার, এ 2, এ 3, এ হচ্ছে 4, 67 যারা তারা 4, ঠিক আছে? দুইজনকেই 4 নাম্বারে দিয়ে দিছে। আগে দেওয়ার কারণ হচ্ছে এ টাইম একটু কম খাইছে, একটু টাইম বেশি খাইছে, ওকে। এইভাবে আর কি আমাদের স্টুডেন্টরা কিন্তু এখানে পরীক্ষা দেয়। তো তুমি দেওয়ার জন্য স্টার্টে আসবা, আসার পরে দেখো এইখানে তোমাকে 100 প্রশ্ন এইখানে তোমাকে দেখাবে। দেখার পরে তুমি যেটা ইচ্ছা সেটা দাগাবা। ধরো আমি জাস্ট 100 নম্বরটা দাগালাম, দাগানোর পরে দেখো এইখানে দেখাচ্ছে আমি একটা দাগাইছি, একটাই কারেক্ট হয়েছে, 99টা স্কিপ করছি আর আমার 0 ইনকারেক্ট। তো এইখানে আসার পরে দেখো তোমার আমি যদি লাস্টের প্রশ্নটা তোমাকে দেখাই, দেখো এটার কালার সবুজ, ঠিক আছে? আর বাকিগুলো হলুদ মানে এগুলো আমি স্কিপ করছি, ভুল হইলে আমার রেড লেখা থাকতো। তো এইগুলা তোমরা ইজিলি বুঝতে পারবা। এটা হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম, মানে তোমাদের হচ্ছে মানে সুন্দর করে এক্সাম দেওয়া যায়। তো দুই টাইপের এক্সাম এইটা আমরা তোমাদের এনশিওর করি, কারণ এক্সামটা হচ্ছে মেইন জিনিস যেটা তোমার পড়াশোনা কিভাবে কতটুকু আগাচ্ছে এই জিনিসটা তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? এইটা প্রতিদিন ক্লাস হওয়ার পর পর তোমরা মক টেস্ট দিবা এবং লেকচার শেষ হওয়ার পর পর 100 মার্কের পরীক্ষা যেটা পরে দেখাইলাম ওইটা তোমরা হচ্ছে একটা করে লেকচার রুটিনে শেষ হওয়ার পর পর এটা দিবা, ওকে? এইটা আমাদের এক্সাম সিস্টেম গেল। এখন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা zoom app ইনস্টল করবা এবং সেই জুম অ্যাপে আমরা তোমাদের টেলিগ্রাম গ্রুপে যে জুমের লিঙ্কটা দিই সেই লিঙ্কটাতে ক্লিক করে জুমে তোমরা প্রবেশ করবা। ওকে, তো প্রথমে আমি তোমাদের ইনস্টল সিস্টেম দেখাবো, কারণ অনেকেই তোমরা জুম ইনস্টল করতে মানে অনেকে নাই পারতে পারো। তো ওইটা কিভাবে তোমরা আগে সাইন আপ বা লগ ইন প্রসেসটা কমপ্লিট করবা, তারপরে প্রতিদিন কিভাবে তোমরা তোমাদের আমরা যে টেলিগ্রাম গ্রুপে জয়েন করাইছি ওইটাতে লিঙ্ক দিব, ওই লিঙ্ক দিয়ে তোমরা প্রবেশ করবা। ওকে, এই জিনিসটা আমরা তোমাদেরকে এখন দেখায় দিব। তো চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
আমরা এখন দেখব zoom app কিভাবে ইনস্টল করবা এবং কিভাবে ক্লাসে জয়েন করবা। তো প্রথমেই তোমাদের এই প্লে স্টোরে ক্লিক দিবা, দেওয়ার পরে এই দিকে দেখো সার্চ অপশন আছে, তো এই সার্চ অপশনে তোমাদের জাস্ট ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এইখানে লিখতে হবে হচ্ছে জুম, ZOOM। লেখার পরে এইখানে জুমে যখন তোমরা ক্লিক দিবা, দেখো এইরকম একটা অ্যাপ চলে আসবে জুম ওয়ার্ক প্লেস নামে। তো আমার এখানে ওপেন লেখা বের হচ্ছে, তোমাদের নর্মালি অন্য অন্য অ্যাপের মতো যেমন এইখানে দেখো ইনস্টল লেখা বের হবে এরকম। তো এইরকম ইনস্টল লেখায় তোমরা জাস্ট ক্লিক দিলে তারপরে ওপেন লেখা আসবে। ইনস্টল হওয়ার পরে তোমরা এটাতে ওপেনে ক্লিক দিবা, দেওয়ার পরে দেখো তোমাদের এইরকম ইন্টারফেস আসবে। আসার পরে আমাদের প্রথমে সাইন আপ করতে হবে, এই যে মাঝখানে যেটা আছে সাইন আপ, তো সাইন আপে যদি আমি ক্লিক দিই, দেওয়ার পরে দেখো আমার এইখানে একটা বার্থডে সাল চাচ্ছে, তো আমি 2000 লিখলাম। লেখার পরে আমাকে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে আমার এইখানে একটা ইমেইল চাবে, তো আমি এইখানে ইমেইল বা সামথিং এই ধরনের কোনো কিছুই দিব না, আমি জাস্ট হচ্ছে কন্টিনিউ উইথ গুগল দিব। ওকে, তো এইখানে বিভিন্ন ইমেইল তোমার মানে ওগুলা দিয়েও তুমি করতে পারো, তখন তোমার একটা ইমেইলে কোড যাবে। তো তুমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক দিবা, দেওয়ার পরে তোমার এই জায়গাতে তোমার যতগুলা ইমেইল আছে সবগুলা শো করবে। ঠিক আছে, এইখানে দেখো আমার বিভিন্ন ইমেইল শো করতেছে। আমি এই যে সাইমাবু 351 এইটা দিয়ে আমি হচ্ছে আমার এই অ্যাকাউন্টটাতে মানে প্রবেশ করতে চাই, তো আমি জাস্ট এটাতে ক্লিক দিব। দেওয়ার পরে দেখো আমাকে এইখানে কন্টিনিউ আর ক্যান্সেল, আমি কন্টিনিউ দিব। দেওয়ার পরে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমার এই যে লঞ্চ জুম এই লেখাটাতে ক্লিক দিলেই আমাদের জুম লঞ্চ হয়ে গেছে। দেখবা এখন আমার সব কিছু ইন্টারফেস চলে আসছে, এইখানে জুমের সব কিছু চলে আসছে, আমার আর কোনো কিছু করা লাগবে না। ঠিক আছে, তো এগুলাকে তুমি হচ্ছে স্কিপ করে দিতে পারো, আরও বিভিন্ন জিনিস আসলে সেগুলাকে সব স্কিপ করে দিবা। দেওয়ার পরে গেট স্টার্ট লেখা বের হইলে হইতে পারে, ওইটাতে ক্লিক দিলেই তোমার এই ইন্টারফেসটা চলে আসবে, তারপরে কেটে দিবা। এখন আমরা তোমাদের যে টেলিগ্রাম গ্রুপটা দিছি বা আমরা যে টেলিগ্রাম গ্রুপে তোমাকে অ্যাড করছি সেই গ্রুপে আসবা। আসার পরে দেখবা এই ধরনের বিভিন্ন জুম লিঙ্ক দেয়া আছে, তো যে জুম লিঙ্কগুলো আছে সেইগুলাতে জাস্ট তোমার ক্লিক করলেই তুমি অটো জয়েন হয়ে যাবা। তো তোমাদের আমরা গ্রুপগুলোতে এই ধরনের লিঙ্ক প্রত্যেক দিনে দিব, ঠিক আছে, মানে এগুলা ক্লাসের আগে আগে এরকমের লিঙ্ক পাবা। তো টেলিগ্রাম গ্রুপে কিন্তু, ঠিক আছে, এটা আমি তোমাদের সাদি ভাইয়াকে এমনিতেই দিছি। তো এই লিঙ্কটাতে জাস্ট তোমাদের ক্লিক দিতে হবে। এই লিঙ্কটাতে যখন তোমরা ক্লিক দিবা, দেখো এই লিঙ্কটাতে ক্লিক দেওয়ার পরে এইখানে ধীরে ধীরে সবগুলাতে এই দেখো প্রিপেয়ারিং মিটিং লেখা বের হয়েছে। তো এই যে এই লিঙ্কটাতে কিন্তু প্রবেশ করছে, ঠিক আছে, এই দেখো এইটাতে একদম জয়েন হয়ে গেছে। আমি দেখো এইখানে হাই দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু তোমরা দেখতে পাবা, কারণ এটা হচ্ছে আমার ওই ক্যামেরা বা যে ক্যামেরা দিয়ে ধরো ক্লাস হবে এই টাইপের। ওকে, যদি এটা আমার ল্যাপটপের ক্যামেরা দিয়ে দেখাচ্ছে। তো এইখানে আমি যা যা বলবো সব কিছু তোমরা দেখতে পাবে। এখন দেখো তোমরা কথা বলার জন্য এই যে তোমাদের এইটা সবসময় এমন থাকবে, আনমিউট থাকবে, তো মানে আনমিউট লেখা অবস্থায় থাকবে। তো তোমরা যখন এই আনমিউটে ক্লিক দিবা, আমি এইটাকে অফ করে দিই, তো আনমিউটে যখন তোমরা ক্লিক দিবা তখন তোমরা হচ্ছে কথা বলতে পারবা, ঠিক আছে? এই আনমিউটে ক্লিক দিলে এইখানে এই যে মিউট লেখা এখন আসছে, তো এইটাতে তোমরা কোনো প্রশ্ন করতে চাইলে এখান থেকে করতে পারবা, ঠিক আছে? আবার যদি কেউ চ্যাট করতে চাও এই চ্যাটে ক্লিক দিবা, দেওয়ার পরে তোমরা এইখান থেকে ধরো হাই লিখলা, যে কোনো কিছু লিখতে পারো, সেটা লিখলে আমি সরাসরি দেখতে পাবো, ঠিক আছে? এইভাবে আর কি, এইভাবে তোমাদের মোটামুটি ক্লাসগুলো করা লাগে। তারপরে যখন ক্লাস শেষ হয়ে যাবে তারপরে এই মোড় দিয়ে তোমরা হচ্ছে এইখান থেকে ডিসকানেক্ট অডিও করতে পারো। তারপরে এই যে লিভে ক্লিক দিলেই তোমাদের ক্লাস অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। এইভাবেই মোটামুটি তোমাদের zoom ক্লাসটা করা লাগবে।